হ্যালো রসায়ন প্রেমীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের জন্য একদম স্পেশাল, কারণ আজকে আমরা এমন একটি টপিক শিখব যা ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই টপিকটির নাম হচ্ছে সংকরায়ন। ভর্তি বা একাডেমিক পরীক্ষায় S P, S P two, S P three থেকে প্রায় প্রতি বছর প্রশ্ন আসে, কিন্তু অনেকের প্রশ্ন এগুলো মনে রাখবো কিভাবে। আজ আমি তোমাদের এমন একটি টেকনিক শেখাবো যার মাধ্যমে যে কোনো যৌগের বা অণুর সংকরায়নটা আমরা সহজে বের করতে পারবো। চলুন আর সময় নষ্ট না করে কিভাবে সংকরায়ন বের করে তা আমরা শিখে নিই। সংকরায়ন বের করার জন্য প্রথম আমাদের শর্টকাটটা জানতে হবে। সংকরায়ন শর্টকাটটা হচ্ছে হাফ কেন্দ্রীয় পরমাণুর শেষে ইলেকট্রন সংখ্যা যোগ একযোজী পরমাণুর সংখ্যা মাইনাস ক্যাটায়ন যোগ অ্যানায়ন। শর্টকাটটা আবার বলতেছি, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর শেষে ইলেকট্রন সংখ্যা যোগ একযোজী পরমাণুর সংখ্যা বিয়োগ ক্যাটায়ন যোগ অ্যানায়ন। এই শর্টকাট নিয়মের মাধ্যমে আমরা যে কোনো যৌগের বা অণুর সংকরায়নটা বের করব। চলুন দেখে নেওয়া যাক। আর যৌগের সংকরায়ন বের করার ক্ষেত্রে কিছু মানের উপর নির্ভর করে সংকরায়নটা কিরকম হবে। মান যদি আমার টু আসে সংকরায়নটা হবে এসপি, মান যদি থ্রি আসে সংকরায়নটা হবে এসপি টু, ফোর আসলে এসপি থ্রি, ফাইভ আসলে এসপি থ্রি ডি, সিক্স আসলে এসপি থ্রি ডি স্কোয়ার। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। প্রথমে আসি পানির। পানির সংকরায়ন বের করার ক্ষেত্রে আমার প্রথমে জানতে হবে কেন্দ্রীয় পরমাণু। এখানে হাইড্রোজেন আছে আর অক্সিজেন আছে। তাহলে আমরা কেন্দ্রীয় পরমাণুটা কিভাবে বের করব? যার যোজনী বেশি সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তাহলে এখানে যদি হাইড্রোজেনের আর অক্সিজেন হিসাব করি, হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক আর অক্সিজেনের হচ্ছে দুই, তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে অক্সিজেন। তাহলে আমার নিয়মে কি আছে? হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর শেষে ইলেকট্রন সংখ্যা। তাহলে আমি সূত্রটা বসাই, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর শেষে ইলেকট্রন সংখ্যা। তাহলে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে এখানে অক্সিজেন। অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছয়। তাহলে আমি ছয় যোগ এক যোজি পরমাণুর সংখ্যা, এখানে হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে এক যোজি হচ্ছে হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের পরমাণু সংখ্যা হচ্ছে কয়টা? দুইটা। দুই মাইনাস এখানে ক্যাটায়ন, এখানে কোনো ক্যাটায়ন নাই, তাহলে জিরো যোগ এখানে কোনো অ্যানায়ন নাই, তাহলে হচ্ছে আবার জিরো। তাহলে আমার মানটা আসে হাফ ইন্টু ছয়ের সাথে দুই যোগ করলে আট সমান ফোর। তাহলে এখানে ফোর, ফোরের উপর নির্ভর করবে সংখ্যাটা কিরকম। তাহলে এখানে ফোর হচ্ছে এসপি থ্রি সংকরায়ন।
তাহলে আমরা এই সূত্রের সাহায্যে পানির সংকরায়নটা বের করতে পারলাম। এখন আর একটা যৌগের সংকরায়নটা বের করব, পটাশিয়াম পেন্টাক্লোরাইড। পটাশিয়াম পেন্টাক্লোরাইডের সংকরায়নটা বের করে আবার সূত্রটা বসাই, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণু শেষে ইলেকট্রন সংখ্যা। তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ফসফরাস, তাহলে ফসফরাসের শেষে ইলেকট্রন সংখ্যা যদি বের করি সনাতন পদ্ধতিতে যদি ইলেকট্রন বিন্যাসটা বের করি তাহলে হচ্ছে দুই আট পাঁচ, যেহেতু ফসফরাসের পরমাণুর সংখ্যা হচ্ছে পনেরো, তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ যোগ এখানে হচ্ছে এক যোজি পরমাণুর সংখ্যা, এখানে এক যোজি পরমাণু হচ্ছে ক্লোরিন, তাহলে ক্লোরিন পরমাণুর সংখ্যা হচ্ছে পাঁচটা, তাহলে পাঁচ এখানে হচ্ছে মাইনাস ক্যাটায়ন যোগ অ্যানায়ন, মাইনাস ক্যাটায়ন হচ্ছে জিরো যোগ অ্যানায়ন হচ্ছে জিরো, তাহলে আমার আসে হাফ ইন্টু পাঁচ যোগ পাঁচ দশ, হাফ করে দিলে কাটাকাটি করলে ফাইভ, তাহলে ফাইভ পাঁচ মানের উপর সংকরায়ন কত হয় এস পি থ্রি ডি। তাহলে পটাশিয়াম পেন্টাক্লোরাইডের সংকরায়ন হচ্ছে এস পি থ্রি ডি। আরেকটা বোঝার চেষ্টা করি, আমরা কার্বনেট আয়নের সংকরায়নটা বের করব। তাহলে আবার সূত্রটা বসাই, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণু হচ্ছে এখানে কার্বন, তাহলে কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত চার, যোগ এখানের মধ্যে কার্বন হয় দ্বিযোজি পরমাণু আর অক্সিজেন হচ্ছে দ্বিযোজি পরমাণু, যেহেতু এক যোজি পরমাণুর সংখ্যা বলছে আর এখানে হচ্ছে দ্বিযোজি পরমাণু, তাহলে এখানে এক যোজি পরমাণুর সংখ্যা জিরো, তাহলে জিরো মাইনাস এখানে ক্যাটায়ন নাই, ক্যাটায়ন হচ্ছে যৌগের ধনাত্মক চার্জযুক্ত আয়নকে ক্যাটায়ন আর যৌগের ঋণাত্মক চার্জযুক্ত আয়নকে অ্যানায়ন বলে। যেহেতু এখানে ধনাত্মক চার্জ নাই তাহলে এখানে ক্যাটায়নের মান জিরো, আর এখানে ঋণাত্মক চার্জ যেহেতু আছে তাহলে এখানে অ্যানায়ন আছে, তাহলে এখানে ক্যাটায়ন জিরো আর অ্যানায়নের মান হচ্ছে টু। তাহলে আমরা হিসাব করি হাফ ইন্টু চার সাথে যোগ করলে ছয় থ্রি, তাহলে এখানে আমার মান আছে থ্রি, তাহলে থ্রির উপর নির্ভর করে সংকরণটা হবে এসপি টু, তাহলে এসপি টু। আরেকটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি, জেনন টেট্রাফ্লুরাইড, জেনন পেন্টাফ্লুরাইডের ক্ষেত্রে আবার নিয়মটা বসাই, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণু শেষে ইলেকট্রন সংখ্যা, এখানে হচ্ছে জেনন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু শেষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে জেননের আট, যোগ এক যোজি পরমাণুর সংখ্যা, এখানে এক যোজি পরমাণু হচ্ছে ফ্লোরিন, তাহলে এক যোজি পরমাণুর সংখ্যা কয়টা চারটা, তাহলে চার মাইনাস আর এখানে অ্যানায়ন অ্যানায়ন নাই ক্যাটায়ন নাই, তাহলে জিরো যোগ জিরো, তাহলে আমার আসে হাফ ইন্টু চারের সাথে আটের সাথে চার যোগ করলে বারো সমান ছয়, তাহলে ছয়, ছয় মানের উপর সংকরায়ন হবে কত S P three D square, তাহলে S P three D square. আরেকটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি, অ্যামোনিয়াম আয়নের ক্ষেত্রে আমরা সংকরায়নটা বের করব। তাহলে সূত্রটা হচ্ছে হাফ ইন্টু এখানের মধ্যে কেন্দ্রীয় পরমাণু শেষ ইলেকট্রন সংখ্যা, এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেনের শেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ যোগ একযোজী পরমাণুর সংখ্যা, এখানে একযোজী পরমাণুর সংখ্যা হচ্ছে চার, যেহেতু এখানে হাইড্রোজেন হচ্ছে একযোজী পরমাণু, তাহলে চার মাইনাস এখানে ক্যাটায়ন কত, ধনাত্মক চার্জযুক্ত আছে, তাহলে এখানে প্লাস, তাহলে ক্যাটায়ন মানে কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ান যোগ এখানে কোনো অ্যানায়ন নাই, তাহলে হচ্ছে জিরো। তাহলে আমরা করি হাফ ইন্টু চারের সাথে পাঁচের সাথে চার যোগ করলে হয় নয়, নয় থেকে এক বিয়োগ করলে হয় কত আট, তাহলে কাটাকাটি করলে হচ্ছে ফোর, তাহলে এখানে মান আছে আমার ফোর, ফোরের উপর সংকলন হয় কত এসপি থ্রি, তাহলে এসপি থ্রি। দেখেন আমরা কত সহজে একটা নিয়মের মাধ্যমে সংকরণটা বের করে ফেলতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।